দিন পরে যখন আমি ব্যান্ডেজ খুলি তখন দেখি আমার নাকের উপরে কেটে ফেলেছে, এখানে শিলি, আমার এই সাইড উপরে শিলি, তারপর নাক শক্ত লাগে। ওনার সার্জারি করে রাইনোপ্লাস্টিক করে দেখে আমি আকৃষ্ট হয়ে হই যে ওনার কাছে আমি যাব সার্জারি করার জন্য। যাওয়ার পরে ওনার সাথে আমার কথা হয়, ছয় মাসের মতো আমি ভিডিওটা দেখি। দেওয়ার পর গত বছর মে মাসের ছয় তারিখে ওনার চেম্বারে আমি যাই। যাওয়ার পরে উনি আমার সাথে মানে হলো কত টাকা লাগবে, কী লাগবে না লাগবে সব কিছু আমাকে জানিয়ে দিয়েছে, হলে আমার কাছে সার্জারি করতে আসবেন। যাক, ওই টাকা আমি আমাকে এর মধ্যে টাকাগুলি আমি শুধিয়েছি, অনেক টাকার ব্যাপার তো, সেটা আমার পারিবারিক বিষয়ের জন্য টাকাটা আমি উল্লেখ করছি না, এটা লেখা আছে মামলার মধ্যে। তারপরে টাকাগুলি দেওয়ার পরে ডিসেম্বরের আঠাশ তারিখে উনি আমাকে সার্জারি করবে। তো ওনার সাথে ওনার কথা ছিল কি, আপনার কাছ থেকে যে আমরা এত মোটা অঙ্কের একটা টাকা নিচ্ছি, এই টাকাটা কিন্তু আমরা আপনাকে রসিদ দিতে পারবো না। কিসের জন্য? সার্জারি মানে ব্যয়বহুল খরচ, এখানে কুটাল লোকাল ছেলেপেলেরা চাঁদা চাবে, সরকারি এসে ই চাবে, কর চাবে, এর জন্য আমাদের এগুলো হাইট রাখতে হবে। আপনাকে শুধু ছোটো করে একটা ই দেওয়া হবে, চার্জ রসিদ দেওয়া হবে। তা আমি তাতেই মেনে নিয়েছি।
রসিদ কি আপনি চেয়েছিলেন ওইগুলোর টাকার রসিদও?
ওই প্রথমেই তো বলে দিয়েছে যে এত বড় রসিদ দেওয়া যাবে না, এটা মানুষের চোখ পড়বে, আমাদের সমস্যা হবে, ব্যবসায় ক্ষতি হবে, এর জন্য এত বড় দেওয়া যাবে না। তা আমিও ভেবেছি যেহেতু করবো, আমার তো এটা দরকার নেই, আমার সার্জারি হলেই হয়েছে। আমি ওনার বিজ্ঞাপন দেখে খুব খুশি। এখন আমি আঠাইশ তারিখে, ডিসেম্বরের আঠাইশ তারিখে যখন ওনার কাছে আমি সার্জারি করতে যাই, তো সন্ধ্যা পাঁচটা বাজে আমাকে যেতে বলছে। তো সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করে আমি জানি ইউটিউবে দেখি বাইরের রাষ্ট্রে চেক আপ করায়, কম্পিউটারের মাধ্যমে দেখে দেখে টেকে আমার সাইজ বুঝে ই বুঝে কতটুকু কী করতে হবে, তাই না, তারপরে সে সার্জারি করবে। তা আমি ভাবছি তাই হবে। উনি কী করলো, অপারেশন রুমে ঢুকে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে আমাকে শুইয়ে দিল। তখন আমি বললাম কি খবর, তো ওনার সাথে যে মনির হোসাইন, তারপরে অ্যাসিস্ট্যান্ট ডক্টর ফারজানা, উনি বলতেছে ম্যাম আপনি টেনশন করেন না, আমরা তো সবসময় এগুলি করে, আমাদের ভিডিও দেখেন নেই, আমাদের ফলোয়ার দেখেন না, আপনি টেনশন করেন না, আপনার সব আপনার মনের মতোই হবে। তো বলার পরে ওনারা কী করলো, ঠিক সাড়ে আটটা বাজে আমাকে অপারেশন থিয়েটারে ঢুকায়, দশটার দিকে সাড়ে দশটার দিকে মানে আমাকে বের করে। তো লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়ার পরেই ঠিক দুই তিন মিনিট পরেই না আমি একটা ঝাড়ি শুনলাম মনির আর ওই যে ফারজানা, ডক্টর ফারজানাকে, যে ও তোমাদের আর কত শিখাবো। তো মনে হচ্ছিল কি যে হয়তো তখন আমি এটা বুঝতে পারি না, ভাবছি হয়তো কোনো কিছু চাচ্ছে, এটা দিতে দেরি হচ্ছে। যাক আমি অপারেশন করে চলে আসি। আসার পরে নয় নয় দিন পরে যখন আমি ব্যান্ডেজ খুলি তখন দেখি আমার নাকের উপরে কেটে ফেলেছে, এখানে শিলি, আমার এই সাইড উপরে শিলি, তারপর নাক শক্ত লাগে। ওনার কাছে গেছি, উনি বলতেছে কিছুই হয়নি। আমি বলতেছি কিছু হয়নি মানে কাটা না, ঠিক হয়ে যাবে, ছয় মাস অপেক্ষা করেন, এক বছর অপেক্ষা করেন। তো এই কথা বলে উনি বিদায় করে দিল, এটা ঠিক করা যাবে না। তখন আমি বলছি তাহলে আমাকে রিফান্ড করেন, আমার টাকা পয়সা ফেরত দেন, আমি আর কোনো সার্জারি করবো না, আমার টাকাগুলি ফেরত দেন। উনি বলতেছে কোনো টাকা ফেরত দেওয়া হবে না। তখন আমি বললাম তাহলে কি আমি কোনো ব্যবস্থা নিব? উনি আমাকে প্রাউডলি বলে যে আপনার রাইট আছে, আপনার ক্ষতি হয়েছে, আপনি যে কোনো ব্যবস্থা নিয়ে আমাকে দেখিয়ে দেন। তখন আমার মনে হলো কি যে নিশ্চয়ই ওনার পিছনে কোনো দুষ্ট লোকজন আছে, ওনার হাত আছে। আমরা মা মেয়ে গেছি, মেয়ে মানুষ তাই না, এই জন্য আমরা থানাতে যেও চলে আসছি। চলে এসে পরে আমরা অনেক চিন্তা ভাবনা করে সিটি হসপিটালে, সিটি হসপিটালের শহীদুল বারী স্যার, উনিও কসমেটিক সার্জারি ডক্টর, ওনার কাছে যায়, ওনার প্রেসক্রিপশনও আমার কাছে আছে। উনি বললো কি হ্যাঁ এটা আবার অপারেশন করলে ঠিক হবে, এটা ভুল চিকিৎসা হয়েছে, ভিতরে সিলিকন আছে।
আমার এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা।
আপনি গিয়েছেন মুখ সার্জারি করতে, কিন্তু নাক সার্জারি করেছেন, তাই তো?
প্রথম নাকের জন্যই গিয়েছিলাম, উনি আবার আমাকে ব্রেন ওয়াশ করে বললো যে আপনার এখানে কাটা দাগ আছে, চোখটা ডাবা আছে, আপনার ফেসটা কোনো সময় পার্লারে যেতে হবে না, আপনার ফেসিয়াল করতে হবে না, আমরা টিপটাপ করে করে দিব ম্যাম, একবারে করে নেন, প্যাকেজটা নিয়ে নেন, কিন্তু টাকাটা আমাদের হাইট রাখতে হবে, এটা জানালে আমাদের বাহিরে সমস্যা হয়, এই অবস্থা।
ভুলে।
তারপর উনি বলতেছে উনি আমার কোনো দায়ভারই নিবে না, আপনি আমার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা আপনি নিতে পারেন, যে কোনো ব্যবস্থা আপনি নিতে পারেন। পরে শহীদুল বারী স্যারের কাছে যাওয়ার পর শহীদুল বারী স্যার আমাকে একটা জেল দিয়েছে। আজকে সাত মাস যাবৎ আমি ওই যে ওনার ওই জেলটা দশ গ্রামের জেলের দাম দুই হাজার টাকা, আমি সাত মাস যাবৎ প্রতি মাসে তিনটা করে জেলে আমি মাখতে মাখতে মানে মোটামুটি একটা টাইপতে আসছে যে আমি বাহিরে বের হতে পারি। তো এই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে এই দুষ্ট লোকের সাথে বাহিরে পারা যাবে না, তাই না? তাহলে আমি আইন আদালতেই যাই, এটাই।
ভাই, শেষ ফিনিশিং।